টাকা ব্যাংকে জমিয়ে না রেখে ভ্রমণ করুন। ভ্রমণ হলো মনের একটা ব্যাংক, যেখানে অনেক কিছু জমা করে রাখা যায়। সেই ব্যাংক থেকে কোটি কোটি সুন্দর স্মৃতি আপনি প্রতিনিয়ত উত্তোলন করতে পারবেন। তাই তো আমি আমার প্রিয় মানুষের সাথে চলে গেলাম সমুদ্র দেখতে। আমাদের honeymoon trip এর কিছু সুন্দর স্মৃতি আপনাদের সাথে শেয়ার করব আজ। আসসালামু আলাইকুম, hello everyone, this is Riya from Riya's Travel and Food Blog. Welcome back to my channel. এবং যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, Riya's Travel and Food Blog 1, সবাইকে জানাচ্ছি welcome. আমাদের honeymoon trip এর এটা কিন্তু সেকেন্ড ব্লগ। এর আগে ঢাকা থেকে টেকনাফ আসার খুঁটিনাটি সকল তথ্য থেকে শুরু করে সব কিছুই আপনাদের সাথে প্রথম ব্লগে আমি শেয়ার করেছি। আমরা কিন্তু সকাল 7টা নাগাদ টেকনাফের এই জেটিঘাটে চলে এসেছিলাম। তারপর একটু ফ্রেশ হয়ে নাস্তা করে এখন আমরা যাচ্ছি জাহাজের দিকে। এবার আমরা সেন্ট মার্টিন যাচ্ছি সবচেয়ে দ্রুততম শিপে, the Atlantic কোর্সে। আমাদের শিপের টিকিট আগে থেকে করা ছিল, আমরা এখন শিপের দিকে চলে যাচ্ছি। আমার প্রথম সেন্ট মার্টিন ট্যুর এটি। নিঃসন্দেহে এই ট্রিপটি অনেক বেশি স্মৃতিমধুর হবে। আমরা কিন্তু জাহাজের ওপেন ডেক নিয়ে নিয়েছিলাম, কারণ আমার ইচ্ছে আমি ওপেন ডেকে সমুদ্রের সুন্দর শীতল বাতাস খেতে খেতে আর সমুদ্রের গাংচিলের সাথে গল্প করতে করতে এই সময়টুকু পার করব। সমুদ্রের সবচেয়ে সুন্দর ভিউ কিন্তু এই ওপেন ডেক থেকেই দেখা যায়। আমাদের জনপ্রতি এই ডেকের ভাড়া পড়েছিল 1400 টাকা। এটা কিন্তু সেন্ট মার্টিনের যাওয়া আসার খরচ ওরা একসাথে নিয়ে নেয়। আমরা কিন্তু অনেক আগেই শিপে চলে গিয়েছিলাম। আমি পুরো শিপটা ঘুরে দেখছিলাম আর ছোট ছোট করে ভিডিও করছিলাম আর অনেক ছবি তুলছিলাম।
You are the love, the love of my life, by my side both in good times and strife. You are my lover, you are my friend, the one on which I can always depend. You have a beauty that no eyes can miss, a generosity of soul that make my life bliss. You are oh so loving and big-hearted too. There is nothing that I for you would not do, an anchor that holds me when life seas are rough, still firm by my side when the goings get tough. You were the love, the love of my life. You were my reason of life. You were my husband.
কেমন লাগলো আমার পয়েমটা? আসলে এই সিচুয়েশনে আমার ভয়েস ওভার থেকে পয়েমটা অনেক ভালো লাগছিল, তাই অ্যাড করলাম। আমি খুব খুশি এবং অনেক এক্সাইটেড এই ট্রিপটি নিয়ে। আর যেহেতু আমি প্রথমবার যাচ্ছি, তাও আবার আমার honeymoon trip আমার প্রিয় মানুষের সাথে। আসলে ভ্রমণ মানুষের মনকে আরও অনেক শান্ত করে, কাজ করতে আরও বেশি অনুপ্রাণিত করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এত সুন্দর সুন্দর মেমোরিজ আপনার কাছে কালেক্ট হবে, যেগুলো দিয়ে আপনি আগামী অনেক দিন আপনি খুব ভালো থাকতে পারবেন, খুব ভালো ফিল করতে পারবেন, আপনার মাইন্ডটা পুরো ফ্রেশ থাকবে। আমি তো বলবো সময় থাকতে আপনি আপনার লাইফের বেস্ট টাইমটা পাস করুন আপনার প্রিয় মানুষের সাথে। এই জন্যই কিন্তু আমি আমার সেন্ট মার্টিন ট্যুরটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। সকাল 9টায় আমাদের জাহাজ ছাড়ার কথা থাকলেও এটা লেট করে 9:30টার দিকে আমরা এখন রওনা হব সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। এখন সকাল 9:30, আমরা টেকনাফের জেটি ঘাট থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমাদের জাহাজের সাথে সাথে বাকি জাহাজগুলো পালাক্রমে ছেড়ে যাচ্ছে। আপনারা যারা সেন্ট মার্টিনে গিয়েছেন তাদের সেন্ট মার্টিন ট্যুর কেমন হলো সেটা কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে পারেন। আমরা চলছি নাফ নদী দিয়ে। 56 কিলোমিটার দৈর্ঘ্য, আবার কোনো কোনো ক্ষেত্রে নাফ নদীর দৈর্ঘ্য 63 কিলোমিটারের কাছাকাছি বলা হয়ে থাকে। আর এই নাফ নদী কিন্তু বঙ্গোপসাগর গিয়ে মিলেছে। নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত সাধারণত এই সময়টায় সেন্ট মার্টিনে যাওয়া যায়। বর্তমান সময়ে মিয়ানমারের কিছু প্রবলেমের কারণে সেন্ট মার্টিন ট্যুরটা আপনারা একটু সাবধানে করবেন, এটা আমার ছোট্ট পরামর্শ। টেকনাফ থেকে সেন্ট মার্টিন আমাদের যাত্রাপথ 34 কিলোমিটার। আমাদের সেন্ট মার্টিন যেতে সময় লাগবে 2.5 থেকে 3 ঘন্টার মতো। আমাদের এই সময়টা এত চমৎকারভাবে পার হয়েছে, আমরা যে 2.5 থেকে 3 ঘন্টার একটা জার্নি করছি আমার কাছে মনেই হচ্ছিল না। আমার কাছে সময় খুব দ্রুত যাচ্ছিল। আর কিছুটা দূর যাওয়ার পরেই এই সুন্দর গাংচিলগুলো আমাদের সাথী হলো। এখন পর্যন্ত নাফ নদীর পানি খুব একটা নীল লাগছিল না, তবে কিছু দূর যাওয়ার পর আমরা যখন নাফ নদী পার হয়ে সমুদ্রে অতিক্রম করলাম তখন খুব সুন্দর নীল পানি আমাদের চোখে ধরা পড়ল। সমুদ্রের গাংচিলগুলো আমাদের ভ্রমণের আনন্দকে আরও বাড়িয়ে দিল, যেন ওরা আমাদের আনন্দকে ভাগ করে নিচ্ছে।
তুমি নিচে তাকাও, তুমি কি দেখতেছো দেখি।
অধ্যাপক বখতিয়ার বলেন, প্রায় ৫,০০০ বছর আগে টেকনাফের মূল ভূমির অংশ ছিল এই জায়গাটি, কিন্তু ধীরে ধীরে এটি সমুদ্রের নিচে তলিয়ে যায়। এরপর প্রায় ৪৫০ বছর আগে বর্তমান সেন্ট মার্টিন দ্বীপটি দক্ষিণ পাড়া জেগে ওঠে। এর ১০০ বছর উত্তরপাড়া এবং পরবর্তী ১০০ বছরের মধ্যে বাকি অংশ জেগে ওঠে। আচ্ছা, কালের পরিক্রমায় আমাদের এই সেন্ট মার্টিন দ্বীপটি আবার সমুদ্রগর্ভে বিলীন হয়ে যাবে না তো? আমাদের বাংলাদেশিদের কাছে এই দ্বীপটির গুরুত্ব কিন্তু অনেক বেশি। আর শুধু বাংলাদেশি নয়, পুরো বিশ্বের কাছেই আমাদের এই দ্বীপটি অনেক মূল্যবান একটি সম্পদ। তাই সেন্ট মার্টিন দ্বীপটির আরও ভালো মতো রক্ষণাবেক্ষণ প্রয়োজন। আরও ভালো মতো এই দ্বীপটিকে কীভাবে সুন্দর করে রাখা যায় সেই পরিকল্পনা কিন্তু আমাদের সবাইকেই করতে হবে। অনেকটা সময় কিন্তু পার হয়ে গেল আমাদের এই জাহাজ ভ্রমণে, কিন্তু কিছুক্ষণের জন্য কেন জানি বোর ফিল হচ্ছিল না, কেন জানি মনে হচ্ছিল না এই জার্নি কখন শেষ হবে।
উড়া মারতে হবে, উড়া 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 মারতে হবে, জোরে উড়া। দাঁড়াও, এখন না, মারো।
সমুদ্র দেখতে দেখতে কফি খাওয়ার ফিলিংসটা কিন্তু অনেক ভালো ছিল। একদিকে নীল সমুদ্র, সমুদ্রের গর্জন, নীল আকাশ, সব মিলিয়ে অনেক সুন্দর একটা সময় পার করছিলাম। আর ওই তো দূরে দেখা যাচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ। প্রায় 3 ঘন্টা পার হয়ে গেল আমাদের এই সমুদ্র যাত্রায়। দেখতে দেখতে যাত্রাও শেষ হয়ে গেল।
ওই তো দূরে দেখা যাচ্ছে সেন্ট মার্টিন দ্বীপের অবয়ব। কিছুটা সময় বাদেই পা রাখবো স্বপ্নের সেন্ট মার্টিন দ্বীপে, আমাদের নারকেল জিঞ্জিরায়। এতটা সময় কিভাবে পার হয়ে গেল ভাবতেই পারছি না। যাই হোক, এবার নামতে হবে। আমার ভিডিও দেখে যাদের সেন্ট মার্টিন চলে আসতে ইচ্ছে করছে তারা কিন্তু এই সিজনে সেন্ট মার্টিন চলে আসতে পারেন। আমি নিঃসন্দেহে বলতে পারি আপনাদের অনেক ভালো লাগবে আর সুন্দর কিছু স্মৃতি নিয়ে আপনারা অনেক দিন ভালো থাকতে পারবেন। যাই হোক, আমার ব্লগ কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন, এতে আমি অনেক খুশি হই আমাকে কেউ কমেন্ট করলে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি Subscribe করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট আর শেয়ার করে দিবেন। এতে করে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সামনে চলে আসবে। ওই তো দূরে দেখা যাচ্ছে সেন্ট মার্টিন দ্বীপের অবয়ব। আমরা সেন্ট মার্টিন দ্বীপে নেমেই কিন্তু আমাদের আগে থেকে বুক করা হোটেলে চলে যাব। আর সেই ভিডিও দেখতে চাইলে অবশ্যই কিন্তু আমার সাথে থাকতে হবে। সেন্ট মার্টিন ট্যুরের যাবতীয় তথ্য, কোথায় থাকলাম, কত প্রাইস, খাওয়া দাওয়ার কেমন খরচ, যাবতীয় যত তথ্য আছে সব কিছু কিন্তু সামনের ভিডিওতে আমি শেয়ার করব। এতে করে যারা এখনও সেন্ট মার্টিন আসেননি তাদের কিন্তু একটা আইডিয়া হয়ে যাবে সকল ব্যাপারে। তো নেক্সট ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ভ্রমণ করবেন, বাংলাদেশ ঘুরে দেখবেন, দেখবেন বাংলাদেশ ঘোরার মতো অনেক জায়গা আছে এবং নিজের দেশ সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।